Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud Nine R welcome তোমাদেরকে আরেকটা নতুন ব্লগে। এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। আমি তো ঘুম থেকে উঠে গেছি আটটার সময়, তারপর অফিসের রিপোর্ট পোস্ট করলাম। শিলাদি আসলো নটার সময় অ্যান্ড আমি শিলাদির সাথে বসে গল্প করলাম। সানডে একমাত্র পায়ে শিলাদির সাথে বসে একটু গল্প করা যায়, কারণ সপ্তাহের অন্যান্য দিন আমিও ব্যস্ত থাকি, শিলাদিও ব্যস্ত থাকে, অ্যান্ড খুব স্পিডে স্পিডে আমরা তাড়াহুড়ো করে কাজবাজ করি বেরোনোর টাইমের জন্য। তো সানডে তো উনিও একটু স্লো হয়ে যায়, আমিও একটু স্লো হয়ে যাই। যেরকম আমি এখন কথা বলার স্পিডও কমিয়ে দিলাম একটু, কারণ আমি ভীষণ স্পিডে কথা বলি। তো যাই হোক, তো বসে গল্প গল্প করছিলাম, মানে আমি শুয়েছিলাম, শিলাদি বসে বসে গল্প করছিল, তারপর শিলাদি চলে গেল। তারপর আমি একটু ল্যাদ খেতে খেতে স্ক্রোল করছিলাম, দেখছি কি চলছে না চলছে সবার লাইফে। ফেসবুক খুললে বন্ধুদের সঙ্গে যাদের ধরো আমি ছোটোবেলায় পড়াশোনা করেছি বা যাদের সাথে এমনি ফোনে কন্ট্যাক্ট নেই সেভাবে, ফেসবুক খুললে দেখা যায় যে তাদের লাইফে কি চলছে না চলছে। তো সেগুলো একটু দেখলাম, ভাবলাম না এগারোটা বাজে উঠি, কারণ আজকে আমার অনেক কাজ রয়েছে। আর আজকে খুব একটা ভালো দিন, কী দিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু আমার ঘরটা তো অন্ধকার কেন লাগছে সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে না আমার মানে ভর ভরকে সানলাইট চাই ঘরের মধ্যে। তো আমার সমস্ত ঘরে পুরো সানলাইট ভর্তি হয়ে যায়, এরকম কি আছে জিনিস ড্যামেজ হয়ে গেছে এত সূর্যের আলো ঢোকে। ওয়ান মিনিট,
ফুর ফুর করে ঠান্ডা হাওয়া ঢুকছে। আমি একটু উঁকি মেরে দেখে নি আজকে বাইরের ওয়েদারটা কিরকম রয়েছে। পুরো শীতকাল চলেছে। দেখো দুই শালিক, যারা দুই শালিক মানো দেখতে পেলে কিনা আমি জানি না।
না এবার ঠিক আছে। আমি জেনারেলি এইটার যে ব্যাক ক্যামেরাটা রয়েছে, এটা আমার গুগলের ফোন, এটার ব্যাক ক্যামেরা দিয়েই ম্যাক্সিমাম ভিডিও শ্যুট করি। বাট এটার ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমি যদি শ্যুট করতে বসি, আমার ফেস যতটা না খারাপ তার থেকেও বেশি এর ফ্রন্ট ক্যামেরাটা খারাপ। খুবই কালো কালো মুখে যা স্পট আছে তার থেকে আরও বেশি স্পট দেখায়। তো আমি যখন ফ্রন্ট ক্যামেরাটা শ্যুট করি তখন এই ফোনটাতে করি, এই ফোনটা এই ফোনটা ক্যামেরাটা খুব ভালো আসে। আর ব্যাক ক্যামেরায় যত শ্যুট হয় এটাতে করি। ইভেন স্যামসাং আমি যখন আগে ফোন ইউজ করতাম, স্যামসাংয়ের ফোনেও সেম জিনিস ছিল, ফ্রন্ট ক্যামেরা কেমন একটা অদ্ভুত টাইপের ফেস আসতো, মানে ফেস বলছি ফেস ফেস আসতো, বাট ব্যাক ক্যামেরাতে খুব ভালো হতো। তো এই ফোনটা দেখছো আমার ভেঙেও গেছে এইখানটাতে। আমি প্রথমে ভেবেছিলাম বোধহয় আমি লেন্সটাকেই ভেঙে দিয়েছি, তারপর দেখলাম যে না, এটা আমি লেন্সের একটা গার্ড লাগিয়েছিলাম, যেটা আমাকে বন্ধুরা অনেকবার বলার পরে আমি এখানে লাগিয়েছিলাম। সেই গার্ডটা লাগানোতে অ্যাকচুয়ালি আমার ভালো হয়েছে, লেন্সের গার্ডটা ভেঙে গেছে। কারণ আমি ফোন প্রচণ্ড রকম হাত থেকে ফেলি, মানে দিনে বোধ হয় কুড়ি বার তোমার ফোন পড়েই যাবে হাত থেকে, এটাও পড়ে ওটাও পড়ে। এবার ড্যামেজ ওটা বেশি হয় না, ড্যামেজ হয় হচ্ছে দামি ফোনটা। কেন জানি না আমি কম দামি ফোন যতবার মাটিতে ফেলে দেবো কিচ্ছু হয় না, কিন্তু দামি ফোন একবার মাটিতে পড়ে গেলেই এই ফোনটা চেঞ্জ করবো। এই বছরটা চালিয়ে নেবো ভেবেছি, আর সামনেবার ওই যখন বিগ বিলিয়ন ডেটে আসবে পুজোর টাইমে, তখন ভেবেছি এই ফোনটা চেঞ্জ করবো।
এনিওয়েজ, আমি এখন বার করবো হচ্ছে আমার জামা, যেটা আমি সন্ধ্যাবেলা পরবো। আচ্ছা, তোমাদেরকে তো বলাই হয়নি আমি সন্ধ্যাবেলা কোথায় যাচ্ছি। আর ট্রাইপডটা এইভাবে নিয়ে ঘুরছি, ট্রাইপডটাও ভেঙে গেছে। এটা না পুরোপুরি এরকম সোজা হয়ে পেছনের দিকে বেন্ড হয়, মানে আগে এরকম হয়ে থাকতো তো এটাকে অ্যাডজাস্ট করা যেত। এখন এই ট্রাইপডটা ভাঙার জন্য ফোন আরও দশবার আমার এখান থেকে পড়েছে, কারণ এটা পুরোপুরি এর লুজ লুজ হয়ে গেছে স্ক্রুটা, আর এটা ঠিকও করা যাবে না। তো যতদিন চালানো যায় চালাচ্ছি, তারপর একটা কিনে নেবো। তো আমি আজকে পরবো হচ্ছে একটা রেডিমেড শাড়ি, সেটা হয় ওপরে আছে বা নিচে আছে। আমি ওপরেই ম্যাক্সিমাম শাড়ি রাখি, তো ওপরটা আমি চেক করে নিই, যদি না পাই তারপরে নিচেরটা দেখবো। এখন কার মধ্যে আছে, কোথায় কিভাবে রয়েছে জানি না। এই ব্যাগটার মধ্যে তো পুরোপুরি সব ব্লাউজ রয়েছে, আর এই একটা ব্যাগ রয়েছে, I think এর মধ্যে থাকবে, দেখে নি দাঁড়াও। So this is the outfit I am going to wear today, but কোথায় পরবো সেটা আমি তোমাদেরকে বলছি। বাট এটা দেখো একটু যেহেতু পুরো ফোল্ড করা ছিল, ক্রিজ হয়ে গেছে। ওপর দিকটা তো ঠিক আছে, বাট নিচের দিকটা একটু ক্রিজ ক্রিজ হয়ে গেছে। দেখি আয়রন করা যায় কিনা, বাড়িতে তো একটা আয়রন মেশিন রয়েছে। এটা পাল্লু, আর এটা কালারটা এত সুন্দর, পুরো পেস্টাল শেডের, আমার খুব ভালো লাগে। এটা আমি কিনেছিলাম হচ্ছে ম্যাক্স থেকে।
ওকে, বেসিক্যালি দুটো গুড নিউজ আছে। নাম্বার ওয়ান, সায়নের ছেলে হয়েছে। হ্যাঁ, মানে আমি মাসি পিসি হয়ে গেছি, সায়নের দিক থেকে পিসি, যদি অপালার দিক থেকে হয় মাসি। আর তার সাথে হচ্ছে সুমনের আজকে engagement, ফাইনালি সব একে একে বন্ধুদের বিয়ে হয়ে যাচ্ছে। Very happy for them. আর আজকে সেটাই অ্যাটেন্ড করবো বলে ওই শাড়িটা বার করেছি, সেটা পরবো। তো ওটাকে দেখি একটু আয়রন টায়রন করা যায় কিনা, কিন্তু তার আগে আমার খিদে পেয়েছে, এখন দুধ নেই, কি খাওয়া যায় দেখতে হবে। দুপুরের খাবার তো সর্টেড এখানে আছে, কালকে ফ্রাইড রাইস বানিয়েছিলাম, chilli mushroom and baby corn বানিয়েছিলাম, ওটা খেয়ে নেবো। বাট সকালে এখন কি খাবো ভাবছি। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, যেটা আমি এখন এখানটাতে বসে বসে খাবো। আর একটুখানি ছিঁড়ে গেছে সাইডটা তুলতে গিয়ে। এখন বাজে হচ্ছে বারোটা ষোলো। আমি মোটামুটি যতদূর পেরেছি এখানে আয়রন করে নিয়েছি, বাকিটা পরলে দেখা যাবে, যা লাগবে লাগবে। আর আমি যাওয়ার টাইমে খুব তাড়াহুড়ো করে জুয়েলারি পরতে পারি না, ওই জন্য জুয়েলারিও বার করে নিয়েছি। এই যে নেকের সেটটা দেখছো, প্লাস ইয়াররিং রয়েছে, এটাকে আমার আমার অফিস কলিগ লাস্ট ইয়ার পুজোর সময় দিয়েছিল। তো লাস্ট ইয়ারে একবারই পরেছিলাম পুজোর সময়, তারপরে আর পরা হয়নি। আর এগুলো বার করতে গিয়ে আমি কিছু ব্যাঙ্গেলসও খুঁজে পেয়েছি। সেটা হচ্ছে এইটা দেখো, এটা হায়দ্রাবাদ থেকে আমার একটা ফ্রেন্ড আমাকে এনে দিয়েছিল দু হাজার সতেরোতে না আঠেরোতে। তো আমি তখন বেশ কিছুবার পরেছিলাম, বাট তারপরে আর পরা হয়নি। আজকে খুঁজে পেলাম অ্যান্ড ভেবেছি জামা কাপড়ের সাথে যাক বা না যাক আমি তো পরবো, বাট এটা রাখার পর দেখছি বেশ ভালো লাগছে এই কালার কম্বিনেশনটার সাথে। বাড়িতে না আমার মাটি শেষ হয়ে গেছে। আর তারপরে কথা হচ্ছে আমার একটু তার লাগতো, কারণ আমার যে নীলকণ্ঠ ফুলের গাছটা রয়েছে এখানে দেখো ফুলও ধরেছে, গাছটা এতটা বড় হয়ে গেছে এইটুকুনি পটে বসানো আর চারিদিকে ছড়িয়ে গেছে। তো ওটা যদি তার দিয়ে আমি খুব সুন্দর করে বেঁধে বেঁধে দিই না, তো ওটা ভালো করে গ্রো করবে, ফুলও দেবে। কিন্তু তার আমার কাছে নেই। আর এখন হার্ডওয়্যারের দোকানে যেতে আমার ইচ্ছা করছে না, কারণ এখান থেকে অনেকটা দূর হার্ডওয়্যারের দোকান, পাশাপাশি হলে চলে যেতাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, কালকে আমার একজন স্টাফ আমাকে একটা গাছ দিয়েছে। তা আমি বললাম কিসের জন্য, বললো আমি বাড়িতে খুব গাছ করি, তো চন্দ্রমল্লিকা গাছ এবার করেছে বলে আমার জন্য একটা এনে দিয়েছে। আর গাছটা এত সুন্দর করে দিয়েছে, আমি পুরো দেখে মনে হচ্ছে যে নার্সারি থেকে নিয়ে এসেছে। তো বললো না আমার গাছের খুব শখ, তো ও অনেকেই গিফট করেছে, তার মধ্যে আমাকেও একটা দিয়েছে। আমাকে দুটো দিচ্ছিল, বললাম না না একটাই দাও, এখন গাছেতে সেভাবে আমি টেক কেয়ার করতে পারি না, সমস্ত গাছ ট্রিমও করার রয়েছে। তো আজকে আমার কয়েকটা টব খালি রয়েছে যেখানে গাছগুলো মারা গেছিলো, তো ওই একটা পটের মধ্যে আমি এটাকে বসিয়ে দেবো যাতে ভালো করে ব্লুম করে। আর এখন শীতের সিজন, তো আমি গাঁদা ফুলও শোকাচ্ছি। আমি গাঁদা ফুল থেকেই একেবারে গাঁদা গাছ বাড়িতেই বার করবো ভেবে ঠিক করেছি। জামা কাপড় কাচা এখানে সব ঝুলছে, জাস্ট ইগনোর। আমি এখান থেকে দেখাই, এই যে গাঁদা ফুলগুলো, এগুলো আমার পুজোরই ফুল জানো তো। তো আমি পুজোর ফুলগুলোকে রোদ্দুরে ভালো করে শোকাচ্ছি। আর এই যে এগুলো রয়েছে না, এগুলোকে খুলে খুলে মাটিতে ছড়িয়ে দিলেই, মানে এই ওপরটা না কিন্তু এইখানটাতে যখন তুমি খুলবে না শুকিয়ে যাওয়ার পর, তো এখানকার যে দানাগুলো রয়েছে, এই দেখো আমি দেখাচ্ছি জুম করে, এগুলোকে তুমি মাটিতে ফেলে দিলে এখান থেকে কিছুদিন বাদে গাঁদা গাছ বেরিয়ে যাবে। লাস্ট ইয়ারে ট্রাই করেছিলাম একটা দুটো, তো বেরিয়েছিল। তো এবারে ভেবেছি যা গাঁদা গাছ করবো এই ফুলগুলো দিয়েই করবো, আর পরে যদি গালিব স্ট্রিট বা কোথাও যায় তখন আবার কিনে টিনে আনবো।
খানা এনেছো বটে জিনিস।
হেভি সবজি কাটে চাকুটা দিয়ে।
পিজিএম, হ্যাঁ এটা খুব ভালো চাকু। এটা তোমার যদি ধার দেওয়ার ইচ্ছা না থাকে এখন তো ওইগুলোও পাওয়া যায় অনলাইনে শার্পনার, কিন্তু আমি শুনেছি নাকি ওইগুলো খুব একটা ভালো হয় না, টানা মালগুলো নাকি খুব একটা ভালো হয় না।
হ্যাঁ না না না, ওই দোকানে দিয়ে আসলেই বেস্ট।
হ্যাঁ বেটার।
তোমার জিনিসটা এইটুকুনি।
ও আমরা আমি আমরা এরকম দিলাম গুড্ডুদাকে, গুড্ডুদা সত্যিদের অ্যানিভার্সারিতে ছবি লাগানো, ভেতরে লাইট জ্বলে, ওটা এরকম না, পুরো বা ফ্রেশো থেকে করিয়েছিলাম, খুব বেশি দামও নেয়নি, সাতশো টাকা নিয়েছিল মনে হয়।
ও
ও আচ্ছা আচ্ছা, আলোটা জ্বালালে ওদের দেখা যাবে।
এই যে সুমন আর প্রিয়াঙ্কা লেখা, আজকে ডেট লেখা, এই দেখো সতেরো এগারো দু হাজার চব্বিশ, আজকেই এসেছে।
বাহ লাভলি লাভলি।
আজ যদি আজকে না আসতো অবস্থা খারাপ হয়ে যেত।
হুম
ও ওয়াও, কি সুন্দর, দেখে যাও, দেখো এদিকে, কি ভালো লাগছে,
হুম হুম বাস, এগুলো খুব সুন্দর হবে, লাভলি লাভলি লাভলি।
সুন্দর লাগছে না?
দেখো বোঝাই যাচ্ছে না কিছু আছে কাজ ফাজ, খালি মনে হচ্ছে এটাই আছে।
না হ্যাঁ হেভি লাগছে।
লাভলি। একটু মুছে নিও, হালকা নিস না আমাকে, একটু একটু বোঝা যাচ্ছে, একটু মুছে নেবে, বাস সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ মুছে নেবো।
এখন বাজে হচ্ছে আড়াইটে, দেবদাই গেল, আমার খাওয়াও হয়ে গেছে। এবার আমি একটু স্নান টান করে ন্যাপ নেবো ভাবছি। দুপুরবেলা তো এমনি ঘুমানোর অভ্যাস নেই, বাট বাইরে থাকলে ভাত টাত খেলে দুপুরবেলাতে ঘুম ঘুম পায়। গাছগুলোকে যখন এ করলাম, আজকে দুটো গাছ আমি এখানে রেখেছি। এই গাছটা এতটা লম্বা হয়েছে, এর ওই যে স্টেমটা রয়েছে না, ওটাকে কেটে দিলে এর থেকে আরও আমার দু তিনটে গাছ বেরোবে। কিন্তু তার জন্যই ফাঞ্জিসাইড লাগবে আর একটু রুটিং হরমোন লাগবে। ওটা না হলে কি বলতো, এই গাছগুলো কেটে কেটে যখন মাটিতে বসে না, মাটির মধ্যে তো অনেক কিছু থাকে, ওই গাছগুলো পচে যায়। তো ওই রুটিং হরমোনটা এনে ভেবেছি এই সপ্তাহের মধ্যে ওটা করে দেবো।
দুপুরে আজকে এমন ভাত ঘুম দিয়েছি কি উঠেছি সোজা সন্ধ্যের সময়। আর ওঠার পরে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কি খাবো বুঝতে পারছিলাম না। বাড়িতে একটা কেক ছিল, কেকটার এক্সপায়ারি দেখলাম অক্টোবর দু হাজার চব্বিশ লেখা, কিন্তু আমি কেকটা খুলে দেখলাম পুরোপুরি ভালো রয়েছে, তো আমি খেয়ে নিয়েছি। এরপর কিছু হলে জানি না, বাট একদম ঠিকঠাক ছিল, এরকম না যে ডেটে একদম এক্সপায়ারি থাকে এরকম। নভেম্বর মাসে মাত্র ষোলো সতেরো দিনই হয়েছে, বাট কেকটা এত টেস্টি ছিল। বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, এটা কালকের মধ্যে আমি শেষ করে দেবো বলে ঠিক করেছি।
এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আমি রেডি হয়ে গেছি আর এরকম একটা লুক ক্রিয়েট করেছি। হাতে ব্যাঙ্গেলসও পরে নিয়েছি, যেটা তোমরা শর্টসে দেখতে পেয়ে যাবে। টিপ টিপ আজকে আর পরিনি, আর একদম চুলটাকে টেনে বেঁধেছি। এখানে একটা ক্লিপ লাগাবো, কিন্তু কোন ক্লিপ লাগাবো বুঝতে পারছি না। একটা বড় সুন্দর ক্লিপ আছে, এটা শাড়ির সাথে খুব ভালো যাচ্ছে, বাট ওটাকে আমি ঠিকমতো বসাতে পারছি না। আর পেছনে আমি দেখতে পাচ্ছি না যে কীভাবে বসেছে ওটা। ভিডিও করে দেখলাম তো বুঝতে পারছি না। আর এই ব্যাগটা নিলাম, এই ব্যাগটা অনেকদিন আগে কোথা থেকে কিনেছিলাম, এর আগে কোনোদিনও নিইনি, আজকে ফার্স্ট টাইম নিয়েছি। এটা কাঁধে করেই নেবো আমি, হাতে করে নেবো। আর আমার গাড়িও এসে গেছে, এখন চলো বেরোনো যাক। গিফট অবশ্যই মনে করে নিতে হবে, যে আমি নিতে ভুলে যাই, তো ওটা নিয়ে বেরোবো। তার আগে দেখছি ঘরে কী কী বন্ধ টন্ধ করার রয়েছে। এই যে এই দুটো ক্লিপ, কোনটা নেবো বুঝতে পারছি না, মাথায় যে কোনো একটা তো লাগাবো। পয়সার ব্যাগ নিতে হবে, মেন কথা বলেছি। এই ব্যাগটাতে কিছুই নেই, ব্যাগে শুধু পেপার রয়েছে।
আমি যখন পৌঁছলাম ঘড়িতে তখন পৌনে আটটা মতো বাজে। আমি সেকেন্ড গেছিলাম বন্ধুদের মধ্যে, সবার আগে সাথী গেছিলো, তারপর এক এক করে সবাই এলো। সায়নের ছেলে যেহেতু খুবই ছোট, ওই জন্য অপালা আসেনি। আমরা ভিডিও কলে ওর সাথে কথা বললাম। আর ওখানে সুমন আর প্রিয়াঙ্কাকে খুব সুন্দর লাগছিল দেখতে। আর এটা হচ্ছে ওদের engagement কেক। এই কেকটার সামনে আমরা এত ফটো তুলেছি, কেকের ফটো এত তুলেছি কি রীতিমতো আমাদের মনে হচ্ছিল যে কেকটা ওরা কাটার আগেই হয়তো আমরা চটকে ফেলবো। তো যাই হোক, সেটা আর হয়নি, কেকটাকে সরিয়ে অন্য জায়গায় রেখে আসা হয়েছিল। তারপর আমরা অনেক ফটো ফটো তুললাম, অনেক আড্ডা মারলাম, গল্প করলাম, অ্যান্ড তারপর শুরু হলো engagement সেরেমনি।
চলো পড়াও দুজন।
হ্যাঁ।
হ্যাপি বার্থডে বলবে কি বলছি?
ও একে অন্যের দিকে। আচ্ছা দাঁড়া দাঁড়া, আবার আবার করছি, আবার করছি।
হ্যাঁ হ্যাঁ।
বস, বসতে পারছে না।
এবার তো ও পড়াবে তো।
ও পড়েই দিক। হাততালি।
আরেকবার আই কন্ট্যাক্ট করবো, ধরে আসো।
তোরা চলে আয় এই সাইডটা, এই তোরা এই সাইডে চলে আয়, নিনি এই সাইডটা চলে আয়, কাকিমা এসো, নন আয়, নন আয়, আয় না এই সাইডটা।
স্টোরেজ ফুল দেখা, স্টোরেজ ফুল।
আমার এবং তোমাদের তরফ থেকে সুমন আর প্রিয়াঙ্কাকে অনেক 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 শুভেচ্ছা। একটা নতুন চ্যাপ্টার শুরু হলো, আগামী দিনগুলো যেন খুব ভালোভাবে মজা করে আনন্দে আর সুস্থভাবে কাটে। দুজন দুজনকে রিং পরালো, এখন ঘড়ি পরানো হচ্ছে, এরপর হবে হচ্ছে মালা বদল। আর সুমনের বাবা কাকু আমার ভ্লগ দেখে, কাকুর সাথে কালকে অনেকক্ষণ গল্প করেছি। এখন চলো আমরা মালা বদলটা দেখে নিই। দুজনকে এত মিষ্টি লাগছিল, দুজনের থেকে জাস্ট চোখ ফেরানো যাচ্ছিল না। আর ওদের কি সুন্দর সুন্দর ফটো এসেছে।
আয় আয়
যাও।
হাততালি বাজাতে বাজাতে কেউ হ্যাপি বার্থডে বলে দিও।
কংগ্রাচুলেশন।
এটা ডিভিশন চলছে অঙ্কের।
এই ঢুকো না।
না না, এবছর নিয়ে আসতে পারতিস, তুই ভুল করেছিস।
বন্ধুদের মধ্যে সবার লাস্টে এসেছে রাজ আর সুস্মিতা। ওদের আমার সাথেই ঢোকার কথা ছিল, বাট সুস্মিতা যেহেতু কালকে রাজস্থান চলে যাচ্ছে, তো ওর ব্যাগ প্যাক করাচ্ছিল, ওই জন্য সব করে টোরে প্রায় সাড়ে নটা না দশটার সময় এসেছে। এরপর আমরা যাবো হচ্ছে খেতে ওপরে ছাদে।
কুন্তল মামার বিয়েতে এসছো, খাও আর একটা প্লেট নিয়ে। ও মামা বলেছে বলে রাগ করে
না না না, একদমই না, একদমই না। তুমি।
কেন এরকম করতো?
মাকা এজেড করিস কাকু জেঠু।
আরে ভাই দাদা সম্পর্ক ভাই।
আজকে অনেক মজা হয়েছে। আমরা সাতজন মিলেই একটা টেবিলে খেতে বসে গেছিলাম, একদম লাস্ট ব্যাচেই বসেছিলাম। খাওয়া দাওয়া করার পর আমরা এখন বাড়ি চলে যাবো সবাই মিলে। ওদের বাড়িটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, ঢোকার সময় তো দেখানো হয়নি, ওই জন্য এখন বেরোনোর সময় দেখাচ্ছি। তো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, ওখানে ভিডিও ফটো পোস্ট করি, যদি কেউ দেখতে ইন্টারেস্টেড থাকো তাহলে চেক করতে পারো। Thank you and bye.